আনরেজিস্টার্ড অ্যাকোয়া গাড়ি আজকে পাবেন 12 লক্ষ টাকায়। মানে 13-র মডেলের আনরেজিস্টার্ড নতুন অ্যাকোয়া গাড়ি আজকে 12 লক্ষ টাকায় পাবেন মেট্রো কার ওয়ানে। এখন আজকের লাইভ যদি আপনি টানাটানি করেন, তাড়াহুড়া করেন, তাহলে কিন্তু আপনি মিস করবেন। কারণ আমরা মেট্রো কার্সে এই প্রথম শুধু আনরেজিস্টার্ড গাড়ি নিয়ে লাইভ করব, বেশি না, মাত্র পাঁচটা গাড়ি দেখাবো।
পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়ি।
যে পাঁচটা গাড়ি দেখাবো, কথা দিচ্ছি, এই পাঁচটা গাড়ির দামই আপনার পছন্দ হবে। এবং আমার সাথে আজকে লাইভে আছে আরাফাত। সো আরাফাতের সাথে আপনারা ফোনের ডিটেলস জেনে নেবেন। আমরা শুধু গাড়ির যতটুকু পারি আর কি দেখানোর চেষ্টা করব। 13 লাখ টাকায়, সরি, 12 লাখ টাকায় পাবেন আপনি 13-র মডেলের আনরেজিস্টার্ড অ্যাকোয়া।
অ্যাকোয়া।
যদি সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। আজকে আমরা মেট্রো কার্স ওয়ানে আসি। এই শোরুমের লোকেশনটা হচ্ছে তেজগাঁ লিং রোড, শান্তা টাওয়ারের অপোজিট। এই বিল্ডিংটার নাম হচ্ছে শান্তা টাওয়ার। এই দেখেন, এই শান্তা টাওয়ারের ঠিক অপোজিটেই হচ্ছে আপনার মেট্রো কার্স ওয়ান।
মেট্রো কার।
আমি একটু সাইনবোর্ডটাও আপনাদেরকে দেখায় রাখি। এই হচ্ছে মেট্রো কার্স ওয়ানের সাইনবোর্ড এবং স্ক্রিনে কিন্তু নাম্বার আছে। সো আনরেজিস্টার্ড, আজকে সব নতুন গাড়ি দেখাবো।
সব নতুন।
এই যে এই গাড়িটাও আজকে লাইভে থাকবে, ক্রাউন। এরপরে পিয়াস থাকবে 19-এর মডেল এসটিউরিং নাকি?
এসটুরিং।
এটাও পাবেন অনেক কম দামে। আজকে চ্যালেঞ্জিং রেটে আমরা পাঁচটা গাড়ি দেখাবো এবং এই পাঁচটা গাড়ির দাম আপনারা পছন্দ করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এই যে আপনার একোয়া, এবার আসেন, একোয়া 13-র মডেলের গাড়ি আপনি পুরাতন কিনতে গেলে কত টাকা লাগে আমাকে কমেন্টস করেন। আজকে শুধুমাত্র অফার প্রাইসে এই 13-র মডেলের আনরেজিস্টার্ড নতুন একোয়া, তাও আবার পুশ স্টার্ট।
12.5। পুশ স্টার্ট।
এই এটা কে অ্যাডভান্স করবেন? এখনই বিকাশ খোলেন তাড়াতাড়ি। অ্যাডভান্স না করলে এই চান্স মিস। এখনই যদি অ্যাডভান্স না করেন এইটা আপনি আর পাবেন না। প্রজেকশন লাইট আছে, গাড়িটা আনরেজিস্টার্ড, এখনো নাম্বার হয় নাই, যে কিনবে সেই হবে প্রথম মালিক নাকি?
প্রথম মালিক, প্রথম।
ওকে, তাহলে গাড়িটা হচ্ছে অ্যাকোয়া, সিসি হচ্ছে 1500, 1 লিটার তেলে ঢাকায় চলবে 17 কিলোমিটার, হাইব্রিড ইউনিট। এবং আজকে যে প্রাইস দিয়ে গেলাম, এই প্রাইসে আমার মনে হয় না ঢাকায় অন্য কোনো শোরুমে আপনি অ্যাকোয়া পাবেন।
পাবেন না।
দেখেন, অ্যাকোয়া মাত্র 12 লক্ষ টাকায় এই গাড়িটা পাবেন, 2013-র আনরেজিস্টার্ড ইউনিট, পুশ স্টার্ট সহ।
পুশ স্টার্ট।
আমি একটু ভিতরে পুশটা দেখাই দিই আপনাদেরকে। ড্যাশবোর্ডে আপনি এই জায়গাতে কিন্তু দেখেন সাদা একটা অপশন আছে এবং এই গাড়িটা পুশ স্টার্ট। এদিকের থেকে দেখাই, এই দেখেন পুশ। যদি আজকে লাইভ শেয়ার না দেন আর লাইক কমেন্ট না করেন, তাহলে আমি এত কম দামে সস্তা গাড়ি আর আপনাদের দেখাবো না। জান, দেখেন গাড়িটা 12 লাখ টাকায় যদি আপনি কিনেন, রেজিস্ট্রেশন করতে হয়তো খরচ হবে
1,70,000।
1,70,000 টাকা। তাহলে আপনি নতুন পেয়ে যাচ্ছেন, মানে একটা নতুন আনরেজিস্টার্ড গাড়ি আপনার নামে আপনি পেয়ে যাচ্ছেন, ফার্স্ট পার্টি হবেন আপনি মাত্র 14 লাখ টাকার ভিতরে। তাইলে আজকে লাইভ কেন আপনি লাইক দিবেন না বলেন? এটার জন্য এখনই আপনাকে অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ পাবেন না। 13-র model unregistered aqua only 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 12 লক্ষ টাকায়। এটা নিয়ে দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না, একদম fixed and final price, only 12 লক্ষ টাকা। ঠিক আছে?
জি।
এরপর আসেন, ইয়েলো কালারটা দেখাই। দুইটা অ্যাকোয়া আছে, এটাও আনরেজিস্টার্ড। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটার মডেল হচ্ছে দুই হাজার 17।
17।
আগেরটা ছিল 2013-র মডেল, দাম দিলাম 12 লাখ। এটা হচ্ছে 2017 মডেল, এটাও আনরেজিস্টার্ড, এন্ড এটাও আপনাকে স্পেশাল প্রাইসে দিব আজকে, স্পেশাল অফারে।
স্পেশাল।
এটার ব্যাপারটা একটু বলো, কি কি আছে এটার মধ্যে?
এটা হচ্ছে আপনার জিএলডি পুশ স্টার্ট,
এই দেখেন পুশ স্টার্ট আছে, হ্যাঁ, এটাও unregistered, yellow colour, Aqua hybrid. এটা হচ্ছে নিউ শেপটা, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
নিউ শিফটটা।
দেখেন এটা সামনে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। আর ইয়েলোটা দেখতে আরো বেশি চমৎকার লাগতেছে। দুইটা অ্যাকোয়াই কিন্তু সুন্দর। এটা মানে আপনি যে কিনবে সেই এটা ফার্স্ট পার্টি হবে। এটার প্রাইসটা কত?
এটা ফিক্সড 16.50।
16 লক্ষ 50।
ফিক্সড
তাহলে ব্লুটা হচ্ছে 13-র মডেল আনরেজিস্টার্ড, ওটার দাম 12 লাখ। আর ইয়েলোটা হচ্ছে আপনার 17-র মডেল, এটার দাম হচ্ছে 16 লক্ষ 50।
16 লক্ষ 50।
আপনারা এই শোরুমটাতে আসতে হলে তেজগাঁ লিং রোডে আইসা শান্তা টাওয়ারের ঠিক অপোজিটেই পাবেন মেট্রো কার্স ওয়ান। আর মেট্রো কার্স ওয়ানে আসলে আপনি এই যে অ্যাকোয়া গাড়িগুলো পাবেন।
আর ডিটেলস লাগলে ফোনে আছে, ফোন নাম্বার আছে।
এরপরে হ্যাঁ, ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
20-এর প্রাডো
এবার 20 মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাই, এটাও আনরেজিস্টার্ড, ঠিক আছে।
আনস্টার
পিয়াস এবং আপনার ক্রাউনটা, ক্রাউন নাকি ওইটা?
2019-এর জি
আচ্ছা, ওই গাড়ি দুইটা পরে দেখাইতেছি। প্রাডোর মডেল হচ্ছে 2020, আনরেজিস্টার্ড, নতুন গাড়ি।
20
এই দেখেন পোর্টের নাম্বার টাম্বার সব এখনো গাড়িতে আছে। আজকে লাইভে যে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটাই আপনি স্পেশাল দামে পাবেন।
স্পেশাল
এই প্রাইসটা এরপরে হয়তো আর পাবেন না। দেখেন একদম পলিটলি করা নতুন গাড়ি, মেট্রো কার্স ওয়ান কে না চিনে, এখন মেট্রো কার্স সবাই চিনে। এই শোরুমে আগে আজাদ ভাইকে পাইতেন, এখন আপনারা আরাফাতকে পাবেন। আর আজাদ ভাই আছে মেট্রো কার টুতে, একটু পরে ওইটাতে লাইভ হবে। এটাতে এমবিয়েন্ট লাইটের ব্যবহার আছে, এটাতে এই যে উডেনের অপশন আছে। মডেল হচ্ছে 2020, 20-এর ফুল লোডেড একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, যেটাতে আপনি sunroof, 7 seat, baby seat সব পাওয়ার সহ পাবেন।
20।
এবং এটা হচ্ছে 20-এর আনরেজিস্টার্ড ইউনিট, কালারটা হচ্ছে ব্ল্যাক। একটু খুলে দেখাও।
আচ্ছা দাম
প্রাডো যারা নিতে চাচ্ছেন 20-এর মডেল, এই দেখেন এটা বেবি সিটটাও কিন্তু আপনার পাওয়ার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু লাইক দিয়ে দেন। 13-র মডেলের আনরেজিস্টার্ড অ্যাকোয়া গাড়ি আজকে 12 লাখ টাকায় দিছি। এরপরেও যদি লাইক দিতে মন না চায় তাহলে কমেন্টস করে দেন। আচ্ছা, তাহলে 20-এর মডেলের আনরেজিস্টার্ড ল্যান্ড ক্রুজার প্রাডো, আরাফাত, এই গাড়িটার দাম কত পড়বে?
1 কোটি 60 60।
1 কোটি 60 লক্ষ টাকা। এটার মধ্যে কি দামাদামি সুযোগ আছে?
আপনার জন্য কিছুটা ছাড়, আপনার কথা বলে আসলে।
আচ্ছা, হাসান ব্লগসের কথা বললে আপনি এটার মধ্যে ছাড় পাবেন, ঠিক আছে। এবার আসেন আমরা একটু কি যেন বলে এটা প্রিয়াস দেখাই এখন বর্তমান সময়ে।
এটা 19-এর ফিল্ডারও আছে,
আচ্ছা ভাইয়া এক্সকিউজ মি, একটু দেখি। হ্যাঁ, এখানে একটা 19-এর প্রিয়াস আছে, এস টিউরিং প্যাকেজ মেবি। এটা মডেল হচ্ছে 2019, আনরেজিস্টার্ড ইউনিট।
19
এটার মধ্যে কি কি আছে ভিতরে ফ্যাসিলিটিস?
স্টোরিং আছে এটার ভিতরে আপনার দেখেন এসিটা সব কিছু
আচ্ছা এ দেখেন, এটার মধ্যে কিন্তু সিট হিটার অপশন আছে, এই যে স্টিয়ারিং প্লাস, এর জন্য সিট হিটার আছে। এবং এই গাড়িটা একটু সামনে থেকে দেখাই, mileage এত বেশি পাওয়া যায়।
body kit original body kit
হ্যাঁ, এটা অরিজিনাল মডেলিস্টটা জাপান থেকে আসছে। এই হচ্ছে মডেলিস্টটা, এবং এটা কালারটা দেখছেন, প্রজেকশন আছে, ফগ লাইটের ব্যবহার আছে, বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আছে। এটার মডেল হচ্ছে 2019, মার্কেটে 33 লাখ টাকার মতো বিক্রি হয়, কিন্তু আজকের অফার প্রাইসে আপনি এই গাড়িটা পাচ্ছেন মাত্র 32 লক্ষ 50,000 টাকা।
19। আমরা 50,000
ওকে, 32 লাখ 50 প্যাকেজ হচ্ছে স্টিয়ারিং না?
স্টোরিং
ওকে, তাহলে দেখেন আমরা আজকে যেই গাড়িগুলো দেখাইতেছি সবগুলো গাড়ির প্রাইসই কিন্তু অনেক অনেক কম আছে।
অনেক কমে দিয়ে দিচ্ছি।
যারা রিকন্ডিশন কিনতে চাচ্ছেন চলে আসবেন। এবার একটা টয়োটা ক্রাউন গাড়ি দেখাই, পাল কালারের।
কাউন্ট
এটা মডেল কত?
2019।
2019।
হ্যাঁ,
এটার মডেল 2019, এটা আনরেজিস্টার্ড। আজকে তো সবগুলোই আনরেজিস্টার্ড। এটার লুকটা একটু দেখেন শুধু, বাপ রে বাপ, এটার হেডলাইটের অবস্থা কি! এগুলা কি ডায়মন্ড নাকি?
প্যাকেজটা হচ্ছে জি।
দেখেন মনে হচ্ছে যে ডায়মন্ড লাগাই দিছে হেডলাইটের মধ্যে। পাল হোয়াইট কালার, হ্যাঁ, এবং এটা রিমসটাও কিন্তু অনেক সুন্দর এবং ভিতরটা আরো সুন্দর।
ভিতরটা একটু বসে দেখেন,
একটু দেখেন, এটা মানে যে দেখবে সেই কিন্তু একটু বসতে ইচ্ছা করবে, এত সুন্দর। এটার এইখানে কিন্তু আপনার সিট পাওয়ার, এই যে পাশের সিটটা এইখান থেকে আপনি চাইলেই কিন্তু ড্রাইভার সাহেব আস্তে করে অ্যাডজাস্ট করে দিতে পারবে। দেখছেন ফাটাফাটি গাড়ি ভাই।
এখানে আবার ইয়ে আছে, এসির ইয়েটা আছে, ভলিউম টলিউম।
হ্যাঁ, এবং এই যে সামনেও যেতেছে, দেখছেন সিটটা কিন্তু আপনার সামনের দিকে চলে যেতেছে এখন।
হ্যাঁ
ওয়াও, মানে এক কথা অসাধারণ। এবং এই যে সামনের ড্যাশবোর্ডটা দেখেন, এখানে এসির অপশন। এগুলা কি কাপ হোল্ডার?
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা।
এখানে কি এগুলা কি কাপ হোল্ডার? ও মা গো, এটা দিয়ে ভিতরে দিয়ে দিলে আবার অটোমেটিক উপরে এসে পড়ে।
আর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন অবস্থা, এরকম দুইটা আছে।
আর
ওয়াও, এবং এটার মধ্যে ফিচার্স এর শেষ নাই, আমরা ডিটেলসে আসলে এখন যাচ্ছি না।
পিছনের সাইডটা আসেন, আমি একটু দেখাই দিই আপনাকে,
এই দেখেন এখানে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে এবং পুশ স্টার্ট আছে। এই গাড়িটা একদম মানে কি বলবো অতুলনীয়, অনেক সুন্দর। এখানে লেদারের অপশন আছে, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, কি নাই সব আছে।
এদিক দিয়ে একটু দেখে দেন
ভাই লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন, একটু শেয়ার দিয়ে দেন। আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল, কারণ এইখানে যেই দামে আমরা রিকন্ডিশন 5টা গাড়ি দেখাচ্ছি, এই দামে কিন্তু আপনার এই শোরুম থেকেই আপনাদেরকে আগে দেয় নাই, এখন দিচ্ছে, কারণ হচ্ছে এটা একটা অফারে আপনারা পাচ্ছেন।
ভাইয়া, এটা ইন্টারভিউ একটু দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা, দেখেন এটা হচ্ছে 2019 মডেলের আনরেজিস্টার্ড আপনার ক্রাউন।
ওই কাউন্ট
কি জন্য আপনার মানে বললাম এটা রাজকীয় গাড়ি, দেখেন মানে রাজা বাদশাদের যে সমস্ত ফিচার লাগে আপনি এটার মধ্যে এমনিতেই পাবেন। দেখছেন আমাদের আজকের ভিডিওতে কিন্তু 5টা গাড়ির দামই আমরা অনেক কমাই দিচ্ছি, কারণ হচ্ছে যে আরাফাত চাচ্ছে যে এই লাইভে অন্তত একটা গাড়ি সেল হয়ে যাক। এই অফারটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। আপনারা যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা এসে নিয়ে নেন, এটার ভিতরে অনেক কিছু আছে। এই হ্যান্ডরেস্টটা এখানে উঠাই দিতে পারবেন, চাইলে এটা নামাই দিতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার কাপ হোল্ডার আছে, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার। এটাও খোলা যায়, এখানেও কিন্তু একটা বক্স আছে, দেখছেন? ওকে, এই ক্রাউনের এই মডেল হচ্ছে 19, আনরেজিস্টার্ড, জি গ্রেড না, জি গ্রেডের গাড়ি।
2019 জি গ্রেডেড। হ্যাঁ,
ওকে, পার্ল হোয়াইট কালার। গাড়িটা একটু দেখেন, এই যে এখানে জি, ব্যাকলাইটটাও সুন্দর। সামনের আপনারা হেডলাইটটা দেখছেন কত দারুণ, পিছনে ব্যাকলাইটটাও সুন্দর, ফুল বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর। এন্ড এটা হচ্ছে ক্রাউন, টয়োটা ক্রাউন।
কাউন্ট
এই গাড়িটার সিসি কত?
সিসি আপনার 2400, 2400
2400 সিসি। আরেকটা মজার বিষয়, এইখানে কিন্তু কার্টেন পাবেন আপনি, একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে পাশেও কার্টেন আছে, এখানে আপনি চাইলে কার্টেনটা ইউজ করতে পারবেন, চাইলে খুলেও রাখতে পারবেন। এই দেখেন পর্দা, এবং এই যে পিছনে এখানেও কিন্তু আপনার কার্টেন আছে। এটা কিন্তু অটো বোধহয়, এটা ড্রাইভিং সাইডের ওইখান থেকে কিন্তু মানে যদি আপনি বাটন প্রেস করেন তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনার এই কার্টনটা উঠবে এবং নামবে।
অটো।
আমি একটু যদি দেখাই দিই, এটা কেমনে যেন খোলে। <laughs> যাক, গাড়ি স্টার্ট করতে হবে, তাহলে আপনি যে এখান থেকে কিন্তু কার্টেন উঠাইতে পারবেন এবং নামাইতে পারবেন। ওকে, তাহলে 19-এর ক্রাউন দেখাইলাম। এবার ব্যাক সাইড স্পেসটা দেখেন কত বড়, বিশাল স্পেস, মানে একটা সুড়ঙ্গ। ওই যে ওইখানে হাওয়া দেওয়ার মেশিন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে তেলের গাড়ি না,
তেলে গাড়ি, তেলে আমি হাইব্রিড।
হাইব্রিড এবং তেল দুইটাতেই চলবে। ওকে, তাহলে মডেল হচ্ছে 2019।
19।
যদি কেউ ক্রাউনটা নিতে চান, এত সুন্দর ক্রাউন, মানে মানে যার কাছে থাকবে সে নিজেই কিন্তু মানে ক্রাউন মানে তো মুকুট, মনে হবে যে তার মাথায় মুকুট আছে, এই যে এরকম। ও মাই গড, গাড়িটা অনেক সুন্দর। ঠিক আছে, তাহলে 19-এর আনরেজিস্টার্ড ক্রাউন। আরাফাত, এটা কত টাকা দাম চাচ্ছ?
এটা আমাদের আস্কিং 75, আস্কিং 75, আসলে কিছুটা কমবে।
হ্যাঁ, 75 লাখ টাকা। আচ্ছা, এটা হচ্ছে 75 লাখ আস্কিং প্রাইস। আপনারা আসেন, আসলে কম দেওয়া যাবে। তবে আজকের পাঁচটা গাড়ি কেমন লাগলো একটু কমেন্টস করেন। 19-এর প্রিয়াস দিয়ে দিছিলাম আমরা এস টিউরিং প্লাস, এটার প্রাইস হচ্ছে 32,50,000 টাকা।
এসুইং প্লাস
এটার প্রাইস হচ্ছে 75 লক্ষ টাকা ক্রাউন।
75,
আর আনরেজিস্টার্ড অ্যাকোয়া, এটা হচ্ছে 17-র মডেল, 16,50,000 টাকা।
16 লাখ 50,
অ্যান্ড প্রাডো হচ্ছে আপনার 1 কোটি 60 লক্ষ টাকা, এটা হচ্ছে 2020-এর আনরেজিস্টার্ড।
60। হ্যাঁ
আর ফাইনালি যেটা মানে অবাক করার মতো বিষয় যে 2013-র মডেল পুশ স্টার্টের আনরেজিস্টার্ড এই যে অ্যাকোয়া, এটার দাম হচ্ছে আপনার 12 লক্ষ টাকা একদম।
একদম
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আরাফাত, ঠিকানাটা একটু বলে দাও।
আর তেজগাঁও শান্তা টাওয়ার, শান্তা টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটা, তারা সামনে অপোজিটে তেজগাঁও,
শান্তা টাওয়ারের অপোজিটে, ঢাকা। এটা হচ্ছে তেজগাঁ লিং রোড, BMW শোরুমের উল্টা পাশে।
উল্টা পাশে বললে হবে
thank you সবাইকে, ভালো থাকেন সবাই। ভালো প্রাইসে এরকম রিকন্ডিশন গাড়ি নিয়ে আমরা লাইভে আসবো, 5-6টা গাড়ি দেখাবো, আরাফাত থাকবে সাথে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে রাখেন, তাহলে আর আমার করা কোনো লাইভ আপনার মিস হবে না।
ইনশাল্লাহ। ওকে ওকে, আল্লাহ।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।